হ্যালো সবাইকে, আজকে আমার কোনো কাজ নিয়ে আমি আসিনি। আজকে তোমার সঙ্গে শেয়ার করব সানডে মানে ফানডে, শেয়ার করব আমার সুপুত্রটির আঁকার খাতা। তো চলো, আর গলা শুনে বুঝতে পারছো একটু ঠিক হয়েছি। তো কাল থেকে আশা করছি, আজকে থেকে কাজে বসে গেছি, কাল থেকে আশা করছি ভিডিও আসবে। তো ফার্স্ট নামটা তো লিখে দিয়েছি, এবার চলো ফার্স্ট পেজ। এই দেখো ট্রেনের ইঞ্জিন আছে, রকেট ট্রেনের তলা দিয়ে চলে যাচ্ছে। আর এইটা আবার কি আমি জানি না, একটা মুখোশ টাইপের কিছু এঁকেছে। এরপর চলে আসো স্টিম ইঞ্জিন। স্টিম ইঞ্জিনের তলায় আবার ইঞ্জিনের মানে হাফ, মানে হাফ নাকি বাকি বেরিয়ে গেছে, এটা নাকি বেরিয়ে এসছে, বাকিটা পড়ে আছে। আবার এখান থেকে বন্দে ভারতে আবার ইঞ্জিন টিঞ্জিন তৈরি হচ্ছিলো হয়তো। এরপরে আবার একটা ট্রেন। আচ্ছা, এরপরে দেখো এটা হচ্ছে নতুন সুপারম্যান, কে কে মানে আমি জানি না, এবং হাস্যমুখী একটা সুপারম্যান। এরপর আবার আবার একটা ট্রেন, মানে ওর জীবনে আচ্ছা অমৃত ভারত আঁকতে গেছিলো, অমৃত ভারত হয়ে গেছে, যা হোক। আচ্ছা, এরপর তোমাদের সঙ্গে দেখাবো। আচ্ছা, আবার ট্রেন, ওর জীবনে ট্রেন ছাড়া আর কিচ্ছু নেই। আবার একটা ট্রেন, এখানে হাফ ট্রেন আছে, হাফ ট্রেন হয়নি। এই যে খাতা ফাঁকাগুলো দেখছো না, যখন এই খাতা শেষ হয়ে যাবে, মানে শেষ হওয়ার পথে চলে আসবে, তখন এই ফাঁক দিয়ে ফাঁক দিয়ে আবার ট্রেন আঁকা শুরু করে দেবে। মানে এমন নয় এইটুকু এঁকেই শেষ, এটা এঁকেও এরপরে আরও আঁকা হবে। আচ্ছা, এখানে আবার দেখো প্লেন তৈরি হচ্ছে, এখন রেডি হয়নি ওড়ার জন্য। এখানে ট্রেন তৈরি হচ্ছে, ইঞ্জিন এখানে, যে ইঞ্জিনে একরকম মাথা, এখানে একরকম মাথা, কোনটা সেট হবে এখনও ঠিক নেই। আচ্ছা, এটা আবার, আচ্ছা দেখো এখানে দেখো, জাস্ট ইমাজিন সূর্য হাসছে, নাক আছে আবার সূর্যের, এখান থেকে ট্রেন এদিক দিয়ে চলে যাচ্ছে। আবার এখানে, আচ্ছা এখানে আবার এগুলো কী তা জানি না, আমি বুঝতে পারছি না। আবার এখান থেকে এরম এরম করে তার গেছে নাকি। তা যা হোক, বাড়িটা তো একদম ইলেকট্রিক শক খাবে, এটা শিওর একদম। আচ্ছা, এখানেও একটা ট্রেনের ইঞ্জিন তৈরি হচ্ছে, এটা আমি বলতে পারবো না কি আঁকতে চেয়েছিল। আচ্ছা, এটা হচ্ছে ও কুতুকি দেখে, মানে ওর কুতুকি লার্নিং অ্যাপটা ও দেখে, তো সেখানে ওই মিঙ্কু দা এলিফ্যান্ট আছে, সেই মিঙ্কুকে ও আঁকার চেষ্টা করেছে। আচ্ছা, ড্রাগন ট্রেন দেখে এসেছিলো, ড্রাগন ট্রেনের মেলায় হাফ দেখেছে, আর এখানে তো বসে পড়েছে, এটা আর খেয়াল করেনি, এটুকু ওর মাথায় আছে, ওইটুকু এঁকেছে। আচ্ছা, এটা মোটর বাইক নতুন তৈরি হচ্ছে, এটা মানে রেডি করা আছে, এখনও মডেল তৈরি হয়নি, জাস্ট একটা খসড়া বানিয়েছে। আচ্ছা, এরপর এখানেও ট্রেনের একটা ইঞ্জিন, শুধু ট্রেনের ইঞ্জিন। আচ্ছা, এইটা ওর বাবা এঁকে দিয়েছে, আর এটা ও এঁকেছে। দেখো কোথা থেকে কে চলছে কেউ জানে না।
আবার ট্রেন। আচ্ছা, এই সেই ডেলিভারি বয়। আবার একটা ট্রেন। আচ্ছা, এইটা ট্রেন এখনো রেডি হয়নি, খসড়া ট্রেন। আচ্ছা, এটা অক্টোপাস, মাছ, কি একটা চেয়েছে নিজেই জানে না। আর যে এদিকে আয়। আচ্ছা, এটা আবার কি, পেছনে আবার হর্ন দিচ্ছে। আচ্ছা, ট্রেন তলাতে যাচ্ছে, ওপর দিয়ে গাড়ি যাচ্ছে। আচ্ছা, এই একটা গাড়ি আবার আসছে। এটা আবার কলকা করার চেষ্টা করেছে নাকি। এখানে একটা গাড়ি এঁকেছে। আচ্ছা, গাড়িতে আবার আগুন আছে, রকস্টারের গাড়ি মনে হয়। এটা ব্রিজ দিয়ে উঠছে, বাট এটা যে কি নামিয়েছে আমি নিজেও জানি না। এদিকে আয়, এদিকে আয়। করেছে এই যে, এই যে এটা কি নেমেছে, এটা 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 কি নেমেছে?
ওটা গুহা।
গুহা। গুহা এরম হয়?
হ্যাঁ, এর তলা দিয়ে যাচ্ছে ওটা।
এটা কি হয়েছে? এগুলো কি প্ল্যাটফর্ম?
প্ল্যাটফর্ম। হুম।
ও
এই পাশে বন্দে ভারত যাচ্ছে আর ইলেকট্রিক এই পাশে, এটার পাশে বন্দে ভারত।
আচ্ছা আচ্ছা, বন্দে ভারত, এটা একটা বন্দে ভারত তো।
হ্যাঁ, আর বগি নেই, এই তিনটেই বগি।
বাকি বগি কোথায় গেল
বাকি বাকি পরে আছে, দেখা যাচ্ছে।
পরে আছে বা পরে আছে।
দেখা যাচ্ছে না। আচ্ছা, এটা সব জলজ প্রাণী। আচ্ছা, এইটা আবার কি?
ওটা প্রজাপতি।
না, প্রজাপতি না,
হ্যাঁ, প্রজাপতি মন্দির করেছে।
হ্যাঁ, এটা একটা ডাইনোসর থাকে জলতলায়
জলেতে ডাইনোসর থাকে। ও আচ্ছা, তলায় অটো, ওপরে প্লেন, তাই তো?
থাকে।
এটা বন্দে ভারত। এ জীবনে বন্দে ভারত ছাড়া কিছুই নেই, শেষ হয়ে গেছে। এটা এই খাতাটা কবে এসেছে? এখন এক সপ্তাহ হয়নি।